রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমির কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গোবর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধিক পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইলো জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াঁচ পার হওয়া চাওনি দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেনই সব কথা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আমল নেড়ে জানালে কাছে আসবে মনে হলো কম সাহস নয় বসলো মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথাও সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল তুমি আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললে বলবো বাইরের আকাশের দিকে তাকেই শুধ হলো আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি